আল্লাহ তো মন সবাইকেই দেন, মন থেকে ভালোবাসার মানুষ হয়তো অনেককেই দেন, কিন্তু মন থেকে বুঝবে এমন মানুষ খুব কপালওয়ালা মানুষই পায়। একটু ভেবে দেখেন, পৃথিবীতে যত বিচ্ছেদ হয় তার সবচেয়ে বড় কারণ হচ্ছে মিসআন্ডারস্ট্যান্ডিং, এক অপরকে ভুল বোঝা। আসলে মুখে ভালোবাসি বলা মানুষ তো পৃথিবীতে বস্তা ভরা পাওয়া যাবে, কিন্তু আপনাকে বুঝবে, আপনার ইমোশন বুঝবে, আপনার কষ্ট বুঝে, সুখে দুঃখে অলওয়েজ অনেস্ট অ্যান্ড লয়াল থেকে পুরো জীবনটা আপনার সঙ্গে কাটায় দিবে। यार ऐसे इंसान कहाँ मिलते हैं, आज तक तो मुझे कोई नहीं मिला। আমার মনে হয় যে এমন মানুষ যদি কেউ পেয়ে যায় যে অনেস্ট, লয়াল, সত্যবাদী এবং সত্যিকার অর্থে আপনাকে বোঝে, এমন মানুষ পেলে আর দুনিয়ার কিছু না পেলেও মনে হয় it is enough for you ইনশাআল্লাহ।
মরে গেলে ভালোবাসা বেড়ে যায়, লাশে যখন মানুষ পরিণত হয় মানুষের সুনাম বেড়ে যায়। বেঁচে থাকতে কেউ ভালোটা বলতে চায় না, সব খারাপটা বলে, অমকের ওইটা খারাপ।
এভাবেই চলছে জীবন, অভিনয় চলছে চাপিয়ে মুখোশ, আয়নায় তাকিয়ে ভাবি অপরাধ কি আমার, আমার কি দোষ, বলো কোন অপরাধে আমাকে এভাবে বাঁচতে হবে। কিছু মানুষ, কিছু মানুষ মরে যায়, মরে যায় পঁচিশে, তারপর মরে গিয়েও বহুকাল বাঁচে।